অনেক জায়গায় আছে দেখবেন লাল সালদি ইয়া উঁচু করা। সৈয়দনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও।
অলিদের মাজারে যাবেন, সমস্যা নাই, জিয়ারত করবেন, এটা ভালো কাজ।
মাজারে গেলে আপনি যাওয়ার সঙ্গে সঙ্গেই বেঈমান হয়ে যাবেন।
মাজার আমি যদি শিরক না করি অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে। শিরক না করলেও সেইখানে ভিড় ভাড় করা বিদআত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবগত আছেন যে আমাদের বাংলাদেশে নতুন করে স্বাধীন হয়েছে এবং এই স্বাধীনতার পর অনেকেই বিভিন্ন মাজার ভাঙা শুরু করেছে। অর্থাৎ মাজারে যে অলিয়া উলিয়াদের যে কবরটা রয়েছে অনেক উঁচু উঁচু করে দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু ভাঙচুর করছে কিছু সংখ্যক মানুষ। আদৌ এটি শরীয়ত সম্পূর্ণ কিনা সেটি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব এবং এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আদৌ আমাদের বাঙালিরা এটি সঠিক কাজ করেছেন কি ভুল কাজ করেছেন সেটি আপনারা শনাক্ত করতে পারবেন। আসলে এই পীর, অলি, আউলিয়া বিভিন্নভাবে আমরা বাংলাদেশে কিন্তু দেখে থাকি। অনেকে আছে ল্যাংটা বাবার মাঝার, অনেকে আছে সিকল বাবার মাঝার, কেউ কেউ বলেন যে হক্কানি যারা পীর আছে তাদের ভক্ত হওয়া যাবে। আসলে পীর কোন ধরনের যদি ভক্ত হওয়া যায় তাহলে কোন ধরনের পীরদের ভক্ত হওয়া যাবে, সকল কিছু নিয়ে কিন্তু ইন ডিটেল আমাদের বাংলাদেশের কিছু অনেক বড় বড় আলেম ওলামায় কিন্তু এই বিষয়ে কিন্তু মন্তব্য দিয়েছে যে তারা আদৌ সঠিক কাজ করেছে কি ভুল কাজ করেছে, সেই বিষয়টাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফুটিয়ে তুলব এবং জানানোর চেষ্টা করব এবং সঠিক তথ্যটি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সর্বপ্রথম আমাদের বাংলাদেশের কিছু ওলামা একরামগণদের মুখ থেকে শুনে আসি যে তারা এই বিষয়টা নিয়ে তারা কি বলেছেন এবং তারপরে আমরা ফাইনাল ডিসিশন আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আগে আমরা মন্তব্যগুলো শুনে আসি আমাদের বাংলাদেশের বক্তারা কি বলেছেন এই বিষয়ে।
লাল সালদি ইয়া উঁচু করা। সৈয়দনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও। কবরস্থান উঁচু হবে না, কবর হবে সমান। এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন, যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে। আমরা আশরাফুল মখলুকাত, আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের, মরে গেলেও সম্মান আছে না নাই? এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে, লাল সালু দেওয়া যাবে, মাজারে আগরবাতি দেওয়া যাবে, মোমবাতি, মশারি। অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙান আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়, কত বড় ডাকাত। তো মশাই যদি নিচ থেকে তাড়াইতে না পারে, ও তোমারে কি করবে? কথা বলেন। মশা তাড়াতে পারে না নিজের গা থেকে, ও তোমারে কি বাঁচাবে? দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয়, ওর বাবার ডেঙ্গু জ্বর, ওর বাপের মশাই খায়, ওর মারে মশাই খা।
গোটা বিশ্বের সবগুলো আল্লাহর ওলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয়, আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়, আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয়, সব পীর সাহেব একদিকে, মায়ের দোয়া আর একদিকে, মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরশে পৌঁছে যাবে। সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন? আপনার বিপদ দূর করতে পারে কে? আপনারে অসুস্থ থেকে সুস্থ বানায় দিতে পারে কে? মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে? আল্লাহ ছাড়া কেউ পারবে? কোনো মুফাসসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে? কোনো আল্লাহর ওলি বাঁচাতে পারবে? এমনকি আল্লাহর কোনো পয়গাম্বার, কোনো নবী আপনার কিচ্ছু করতে পারে?
অলিদের মাজারে যাবেন, সমস্যা নাই, জিয়ারত করবেন। কি করবেন? এটা ভালো কাজ, যে সুন্নত তরিকায় করেন। শুধু জিয়ারত, ওখানে যে কপাল ঘষবেন, মাথা নত করবেন, এটা শিরক। এটা কি? সেখানে যে আগরবাতি মোমবাতি নিয়ে জ্বালানো, এটা বিদআত। মান্নত করাও শিরক। আল্লাহ ওলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে? এটা সওয়াবের কাজ, এটা ভালো কাজ, কিন্তু মান্নত করা শিরক। আগরবাতি মোমবাতি নেওয়া বিদআত, মাজারে সেজদা করা শিরক। আপনার বাপ মার কবর জিয়ারত করেন, আর তারা যদি নেককার হয় আপনি ফায়দা পাবেন, কিন্তু তাদের কাছে কিছু চাওয়া যাবে না। ওখানে মোমবাতি আগরবাতি নেওয়া যাবে না, তোয়াফ করা যাবে না, মান্নত করা যাবে না, শুধু জিয়ারত করা যাবে।
মাঝে মধ্যেই ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে, মাজার পেলে দশটা টাকা দিও। কেন? তার মাথায় কাজ করছে, মাজারে দশটা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না। তার ধারণায় ভালো কাজ। সন্তানাদি হয় না, মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে, তার ধারণায় ভালো কাজ। তাহলে মানুষ শিরক করছে ভালো মনে করেই। এই শরীফটা এখন দুর্বলভাবে ব্যবহার হচ্ছে, মাজার শরীফ বলছে, মাজার শরীফ। ও তো কবর, মানুষ মরে গেছে, মাটি দিয়ে যায়, মিটে গেছে, শেষ। কবর ঘেরতে হবে, পাকা করতে হবে, এটা আল্লাহ নবী খুব কঠোরভাবে নিষেধ করেছে। এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে, কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সোর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, সব ছবি মূর্তি পৃথিবীর ভেঙে দেওয়া হবে। আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে, সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক, যেখানে হোক না কেন, সেটা বড় হুজুরের হোক আর মেজ মেজ হুজুরের হোক আর ছোট হুজুরের হোক, যারই হোক।
বলে টিকবে না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করে দিয়েছে।
কোনো মানুষ মারা গেলে, কোনো মুসলমান মারা গেলে তার কবরে যাওয়া, তার কবরে জিয়ারত করা এবং সালাম পেশ করা, শান্তির দোয়া করা, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে সুন্নত আমল, এটা করা সওয়াবের কাজ। মাজার মানে যে জায়গা জিয়ারত করতে যায়, অর্থাৎ কবরস্থান, সকল কবরস্থানই মাজার। এখন আমরা বানায় নিছি বিশেষ বিশেষ কিছু কবর উঁচা হলে ওইটার নাম শুধু মাজার না ভাই, যত কবর আছে মানুষ জিয়ারত করতে যায়, এই সকল কবরই যেগুলো মানুষ জিয়ারত করে সেগুলো সব কি হয়ে যায়? মাজার বলা যায় সেগুলাকে। এটা হলো মাজারের অর্থ। তো মাজারে কবর জিয়ারত করতে যাবেন, মাজারে কোনো ওরস করতে যাবেন না। ওরস শব্দের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেটা নিয়ে এখানে আর দীর্ঘ আলোচনায় যাব না আমরা। শুধু এটুকু বলি, আমরা কবরে যাব জিয়ারত করতে, কবরে কোনো দোয়া করতে যাব না, কবরওয়ালার কাছে কিছু চাইতেও যাব না, কারণ কবরওয়ালার কিছু দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমরা চাইবো আমাদের মালিক আল্লাহর কাছে, কবরওয়ালা যার কাছ থেকে চেয়ে নিছেন আমরা সেই জায়গায় চাইবো, আমরা লোকাল জায়গায় যাব না, তাছাড়া তার দেওয়ার ক্ষমতাও নাই। সেখানে কিছু চাওয়া তার কাছে, তার কবরে ইবাদত করা, দোয়া করা, এটা শিরক, সেজন্য এটা করা যাবে না। আর কবরে বা মাজারে টাকা দিবেন কি দুঃখে আমাকে বলেন, পাঁচ টাকা দশ টাকা কেন, এক টাকাই বা দিবেন কেন? এখানে যেই আল্লাহর বান্দা শুয়ে আছেন, তিনি ধরেন আল্লাহর কোনো নেককার বান্দা, কোনো বুজুর্গ, কোনো আল্লাহওয়ালা, ভালো আমল করে দুনিয়া থেকে গেছেন, আমাদের সুধারণা তিনি আল্লাহর প্রিয় বান্দা, সব ঠিক আছে। কিন্তু এই জায়গায় বাইরে পাঁচ টাকা দিলে কি তার কবর এটা ঢুকে যাবে? এরকম কোনো সিস্টেম আছে ভাই? বরং কি হয়, এটা এটা যারা বাইরে আছে তাদের অনেক সময় গাঁজা টাঞ্জা খাওয়ার জন্য লাগে, খাবে, বিভিন্ন অপকর্ম করার জন্য লাগে, এমনকি যদি ভালো কাজের জন্য করে। সাধারণত কবরের আশেপাশে যারা এই কবর পাহারা দেয়, এলোমেলো জীবন, বৈরাগ্যতা, তাদের কোনো সংসার নাই, ভাবখানা এমন কিছুই লাগে না, কিন্তু পয়সা ঠিকই লাগে, পয়সা ঠিকই লাগে। এক নম্বর কথা, ইসলাম কোনো বৈরাগ্যতার ধর্ম নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৈরাগী হতে বলে, সবাইকে সংসারী হতে বলেছেন। তোমার সংসারে রেখে এখানে কবরে বসে থাকতে বলছে কি? আল্লাহর ঘরে ইবাদত করতে ঢুকলে আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেছে, বের হও, খেতে যাও, কাজে যাও, কাজে লেগে যাও, উদ্যমী হও, উদ্যোক্তা হও। আপনাকে ইসলাম সেটা বলেছে। আর সেখানে আপনি এখানে মাজারে সাদা কাপড় হলুদ কাপড় পরে বসে আসেন, এটা ইসলাম কখনো অনুমোদন করে না। যারা এগুলো করে তারা কখনো ইসলামের ধারক বাহন, এটা স্পষ্ট ভণ্ডামি। ওই গাঁজা করলে যদি টাকা দেন তাহলে তো সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। অতএব মাজারে কোনো মুসলমান গিয়ে সেখানে টাকা পয়সা দেওয়া, মাজারে যারা খাদেম আছে তাদেরকে, এবং সেখানে গিয়ে কোনো প্রার্থনা করা, এটা একজন মুসলমানের জন্য ইসলাম জায়েজ রাখেনি। আল্লাহ আমাদের যে সমস্ত ভাইরা বুঝছেন না, অনেক বোনরা জানেন জানেন না, বুঝেন না, তারা যান, সেই জায়গাগুলোতে গিয়ে তারা টাকা পয়সা দিয়ে থাকেন। তারা ভুল করেন, তাদেরকে আমরা বোঝাবো, আঘাত নয়, আক্রমণ নয়, তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আমরা গোলাম আল্লাহর, কোনো মাজারওয়ালার না। আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদ বোঝার তৌফিক দান করুন।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এতক্ষণে আমাদের বাংলাদেশের কিছু বিশিষ্ট ইসলামিক আলোচকদের কিন্তু আলোচনা আপনাদেরকে আমি শোনালাম এবং তাদের যেটি মন্তব্য এবং আমার যেটি মন্তব্য সেটি আপনাদের কাছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে কিছু বড় বড় মাজার ইত্যাদি ইত্যাদি কবর, অলিয়া উলিয়াদের কবর, যাই হোক, এগুলো কিন্তু ভাঙা হয়েছে। আমার তরফ থেকে আমি বলতে পারি এটি তারা সঠিক কাজ করেছেন, কারণ এই অলিয়া উলিয়ার নামে আমাদের বাংলাদেশে বিভিন্ন রকমের ভণ্ডামি চলছে, যেটা আপনারা কেউ কেউ এই সঠিক বুঝটা পেয়েছেন, কেউ বা পান নাই। তাই অবশ্য অবশ্যই এই বিষয়ে যারা আজকে আমি আপনাদেরকে আমাদের বাংলাদেশের কিছু বিশিষ্ট ওলামা একরামগণদের মুখ থেকে আপনাদের শোনালাম, এবং তাছাড়াও আপনারা চাইলে আপনারা ইউটিউব ঘাটাঘাটি করে আপনারা কিন্তু এটি সঠিক তথ্য, আরও সঠিক তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই আমি আমার তরফ থেকে কিন্তু এটি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্য অবশ্যই কোরআন এবং হাদিস ব্যতীত কোনো রকম কোনো তরিকা, কোনো পীর আউলিয়া কারোর আপনারা কিন্তু ভক্ত হবেন না। তো আজকের ভিডিওটি আপনারা এতক্ষণে অবশ্য অবশ্যই বুঝে গিয়েছেন যে আমরা পীর বা পীরের ভক্ত হওয়া এটা আমরা সাপোর্ট করি না এবং ইসলামও এটিকে সাপোর্ট করে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।